হ্যালো এভরিওয়ান, তো আজ আমি যাচ্ছি কীর্তনে। তো দেখো, এখানে হরে কৃষ্ণ কীর্তন হবে, আর কি কি মেলা বসলো, কীর্তনটা কিভাবে হয় সব তোমাদেরকে আমি দেখাবো। তো চলো তোমরা। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, এখন প্রায় 4টা বাজে। 4টার সময় আমি চলে আসলাম, অনেক বেলাই আছে। তো এখানে কি কি বসেছে, কীর্তন কিভাবে হয় সব তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, এই দেখো সাইডে সাইডে কি সুন্দর দোকানগুলো বসলো, এই দেখতেই পারছো। আমি অনেক ভালোবাসি কীর্তনে যেতে, পুজোতে যেতে অনেক ভালোবাসি। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সব তো দেখতেই পারছো আমি কীর্তনে আর মন্দিরে যাই, তো ওইগুলো ভিডিওই আমি আপলোড করি। তো এখানেও আমি চলে এসেছি কীর্তনে। তো দেখতে পারছো, এই দেখো সাইডে সাইডে এখানে দোকান দিয়েছে। এখন আমরা যেই জায়গা কীর্তন হচ্ছে সেখানে যাব, তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো এই জায়গাটা আগে কাঁচা ছিল, এখন নতুন করে রাস্তাটা পাকা করেছিল। তো দেখো কত ভিড়, এখন তো একটু হালকাই আছে, যতই সন্ধ্যা হবে ভিড় আরও হবে। তো এই দেখো এখানে কীর্তন হচ্ছে, এখানে আমি চলে যাচ্ছি ভিতরে, তোমাদেরকে আমি দেখাবো। এই দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে, এখানে মানুষ দেখতে পাচ্ছ এত মানুষ। তো এই কীর্তন দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষরা আসে। এই দেখো কত ভিড়। আমি অনেক ভালোবাসি কীর্তন শুনতে, পুজোতে আসতে। তো দেখতে পাচ্ছ কত ভিড়, এই কীর্তন শোনার জন্য মানুষে কত দূর থেকে আসে। তো ওইখানে আমি সাইডে দাঁড়িয়ে আছি, ভিড় ছিল তো আমি সাইডে দাঁড়িয়ে আছি। তারপরে এখন চলে আসলাম প্রসাদ খেতে। এখানে দেখো কি সুন্দর করে লাইন ধরে বসে সবাইকে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো আমার বর নিচ্ছে, ও অনেক মানে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। তো ও নিয়ে এখন খাচ্ছে, আমাকে বললো খাওয়ার জন্য। তো আমি বললাম না এখন আমি খাবো না, আমি ভাত খেয়ে উঠিয়ে আসলাম, আমি ঘরে নিয়ে যাব, ঘরে বসে খাবো। তো বললো ঠিক আছে, তো খাচ্ছে। তো অনেক টেস্ট হয়েছে, অনেক স্বাদও হয়েছে খিচুড়িটা, ঠাকুরের প্রসাদ স্বাদে হয়। তো দেখতে পাচ্ছ কত ভিড়, এখানে আমি দাঁড়িয়ে আছি সাইডে দিয়ে।
তারপরে গিয়ে আসার সময় দেখলাম এখানে একটা খেলা হচ্ছিল, এই দেখতে পাচ্ছ রিং খেলা বলে। তো এটা মানে রিংটা দিয়ে এইভাবে করে গিফটগুলোর ভিতরে ঢুকাতে হবে। যদি তুমি ঢুকিয়ে নাও তাহলে এখানে যেটা গিফট থাকবে সেই গিফটটা তুমি পাবে। তো এখানে সাবান দিয়েছে, আর সাবানের নিচে দিয়ে টাকা রেখেছে, 500 টাকা, 1000 টাকা, 100 টাকা এইভাবে করে টাকা রেখেছে। তো যদি রিংটা যদি ঢুকে যায় তাহলে তুমি পেয়ে যাবে। তো এই খেলাটা আমি যখনই কোনোই পুজোতে যাই বা কোনো কীর্তনে যাই, যদি এই খেলাটা দেখি আমি খেলিয়ে, তো আমি এখন বললাম খেলবো, তো আমার বর বললো ঠিক আছে চলো দুজন মিলে খেলি। তো এখানে রিংটা কিন্তু অনেক ছোট দিয়েছে, অন্যদিকে যখন আমরা খেলতাম রিংটা বড়ই দিত, কিন্তু এখানে রিংটা অনেক ছোট, ঢুকছিল না, একটাও ঢুকছিল না। তো আমার বর খেলার পরে এখন আমি খেলছি। তো দেখতে পাচ্ছ একটাও কিন্তু ঢুকছে না, রিংগুলো অনেক ছোট দিয়েছে। তো যাই হোক, পাবো যে কোনো কথা না, না খেলে যে আনন্দ পেয়েছি সেটাই বেশি। তো দেখতে পাচ্ছ এইভাবে করে খেলাগুলো হয়। তো আমি একটা পারলাম না, আমার বড় একটা পারলো না, কেন কি রিংটাই ছোট, একটাও ঢুকছিল না সাবানের ভিতরে। তো যাই হোক, খেলাটা খেলে অনেক ভালোই লেগেছে। তারপরে আমরা চলে যাচ্ছি এখানে যে মেলাগুলো বসলো সাইডে, সেইগুলো মেলা দেখবার জন্য। দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর সুন্দর বাচ্চার জন্য এখানে খেলনা জিনিস বসলো, আর সবার মানে কসমেটিক জিনিস এসব আছে, ক্লিপ, কাজল, আইলাইনার, লিপস্টিক, এইসব চুড়ি উড়ি এইসবে বসলো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে একদম সাইডে সাইডে দোকান দিয়েছে। দেখো এখানে কি সুন্দর দোকান দিয়েছে, অনেক কিছু আছে এখানে। এরম কি নাই যেটা তুমি পাবে না, এখানে অনেক কিছুই পাবে, সব কিছুই আছে। তো ভিড় দেখতে পাচ্ছ, এত ভিড় হয়ে আছে। আর সাইডে সাইডে দোকানগুলো দেখো। অনেক বেশ ভালোই লাগছে মেলাতে এসে। এসেছিলাম 4টার সময়, এখন 7টা বাজে, অন্ধকার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম। তো এই দেখো কি ভালো লাগছে জিনিসগুলো দেখে। তো তোমরা চলে আসবা আমাদের এখানে, আমি তোমাদেরকে নিয়ে যাব মেলাতে। আমাদের এখানে কিন্তু অনেক মেলা হয়, পুজো হয়, অনেক বেশ ভালোই লাগে গিয়ে। তো তোমরা চলে আসবা আমাদের এখানে। এখানে দেখো বাচ্চাদের জন্য কি সুন্দর খেলনার জিনিস আছে।
দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আসার সময় দেখলাম একটা হেয়ার ব্যান্ড ছিল, তো এটার মধ্যে লাইট জ্বলছিল। তো ও দেখে অনেক ভালো লেগেছে, তো বললো মেয়ের জন্য এটা নিয়ে যাব। তো বললাম নিয়ে নাও। তো আমি আবার শীতলা পূজাতে গিয়েছিলাম, ওইখান থেকে আমার মেয়ের জন্য চারটা কিনেছিলাম হেয়ার ব্যান্ড, এরকম লাইট জ্বলানো আলোই কিনেছিলাম। তো এটাও দেখে অনেক ভালোই লাগছিল। তো আমার বর বলল নিয়ে যাব মেয়ের জন্য, আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। তো আমরা বাজারে যাই বা মেলা যাই বা পুজোতে যাই, যেখানে যাই আমি কিন্তু খালি হাত ঘরে যাই না, আমার মেয়ের জন্য কিছু না কিছু নিয়েই যাই। তো ওকে আজ নিয়ে আসিনি, মানে এখানে তো অনেক মানে ভিড় হয়, তার মধ্যেও মেয়েটা ঘুমিয়ে আছিল, ওটার জন্য আমি আনিনি। কিন্তু আমি মেয়েকে সবখানে নিয়ে যাই, কিন্তু ও শুয়ে আছিল। তো আমার মা বলল কি নিয়ে যেতে হবে না, তোমরা যাও, ওকে আমি দেখব। তো ওটার জন্য আমি আমার বর চলে এসেছি। আর এখন যদি কিছু না নিয়ে যায় খারাপও দেখা যাবে, ঘরে যখন একটা বাচ্চা আছে নিয়ে তো যেতে হবেই। তো ওটার জন্য ওর জন্য নিয়েছি হেয়ার ব্যান্ডটা। খেলনা তো আছে ওর জন্য অনেক মানে অনেক খেলনা আছে, কিন্তু তবুও যদি কিছু না নিয়ে যায় খারাপ লাগে না, তো হেয়ার ব্যান্ডটা নিয়েছি। তারপরে দেখো এখানে আসার সময় আরেকটা জায়গাতে দেখলাম কতগুলো ব্যাগ নিয়ে বসলো, হ্যান্ডব্যাগগুলো। তো দেখে অনেক ভালোই লাগছিলো ব্যাগগুলো। তো এখান থেকে আমি তিনটা হ্যান্ডব্যাগ নিয়েছি। দেখো কি সুন্দর ব্যাগগুলো। তারপরে এখন আবার ভাবলাম আরেকটা কি নেব মেয়ের জন্য, খেলনা তো অনেকই আছে, এই কি জিনিসটা নিয়ে যাব। তো আমার মেয়ে না শুধু বায়না করতো কি যখনই আমরা কোনো দিকে যেতাম আর বা ও যদি আসতো, খেলনা বাসন খেলনা বাসন এইভাবে করে বলতো। তো ওটার জন্য আমি বললাম কি না একটা খেলনার বাসন নিয়ে নেব, তো ও খেলবে। তো ও তো বার্থডেতেও পেয়েছিল, অন্নপ্রাশনও পেয়েছিল, আর যেখানে মেলাতে যেতাম ওর জন্য নিতামই খেলনার বাসন। তবু আজকেও আমি নিয়ে নিয়েছি, ও খুশি হয়ে যাবে। তারপরে চলে আসলাম আমরা ফুচকার দোকানে ফুচকা খেতে। তো আমি তো অনেক বেশ ভালোই বাসি ফুচকা খেতে, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তোমরা চলে এসো আমাদের এখানে, আমি তোমাদেরকে সবাইকে ফুচকা খাওয়াবো। তারপরে আস্তে আস্তে দেখলাম আমাদের গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল, তো আমার বর দোকান থেকে তেল কিনছিল। তো এখন আমরা ঘরে চলে যাব। তোমাদেরকে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, share, comment করবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারি। আর অবশ্য বলবা কীর্তনটা তোমাদেরকে কেমন লেগেছে। তো এই দেখো গাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, এখন ও তেল ভরবে। তা আবার নেক্সট ভিডিও দেখা হবে, বাই।